কি আনছে আজ বাজারের থেকে? এটা এটা রাখ, এটা রাখ। ও এ বাবা আরও আছে তো, খোলে খোল খোল, ছোট বড় সবই নিয়ে এসছে। ডিম হয়ে গেছে মাছটা। আমি কেটে ধুয়ে নিয়ে এসেছি। পুরো মাছটা রান্না করব না, কিছু রেখে দেব। নুন লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো হলুদ, মেখে রেখে দেবো 10 মিনিটের মতো। যে রেখে দেবো 10 মিনিটের মতো। তো এখানে চলে আসলাম, সবার কাছে শুনলাম কে কোনটা খাবে, সবাই একই মত দিচ্ছে, বাঙালি মানে সর্ষে ইলিশ। একটু ভিন্ন স্বাদের, একটু দেখতে থাকো। ততক্ষণে 1 কাপ দিয়ে দিলাম পোস্ত, দিয়ে দেবো সাদা সর্ষে, দিয়ে দেবো কালো সর্ষে, একটু ধুয়ে নেব, এসে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো অল্প লবণ, দিয়ে দেবো হলুদ। মিহি পেস্ট করে নেব। মিহি পেস্ট করে নিয়ে এসেছি, ঢেলে নেব। তোমরা চাইলে শিলনোড়া করে নিতে পারো, আমি শিলনোড়া করিনি। হয়েছে, একটু ধুয়ে জল দিয়ে দেবো। রান্নাটা একটু ভিন্ন স্বাদের হচ্ছে, একবার হলেও এটা ট্রাই করে দেখবে। সর্ষে ইলিশ তো অনেকভাবেই অনেকেই খেয়েছে, ওইভাবে একবার খেয়ে দেখবে। প্রথমে নিয়ে নেব, কড়াইয়ে সাজিয়ে দেব। দিয়ে দেবো সর্ষে পেস্টটা। আমি 10 মিনিট রেস্টে রেখেছিলাম। দিয়ে দেব তেল, অল্প লবণ, আর আগে আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। পরিমাণ মতন হলুদ, একটু মেখে নেব।
মেখে নিছি। প্রথমেই বলেছিলাম যে আজকে একটু ভিন্ন স্বাদের হচ্ছে, একবার হলেও এইভাবে করে খেয়ে জানাবে। আর শেষ অবধি দেখার জন্য, প্রথম থেকে শেষ অবধি দেখার জন্যে অনুরোধ রইল। এই ধুয়ে জলটা দিয়ে দিলাম, বেশি জল দেবো না। দিয়ে দেবো কাঁচা লঙ্কা চিরা, ডেকে নেব। কড়াটা বসিয়ে দেব হাই ফ্লেমে 10-15 মিনিটের মতন জ্বালিয়ে নিলাম, একটু খুলে নেব। এই দেখুন কালারটা কি সুন্দর এসছে, আর গন্ধে কিন্তু ঘর পুরো ম ম হচ্ছে। আর যেহেতু মাছটা একটু বড় সাইজেরই ছিল, বড় সাইজের মাছটা থাকলে স্বাদ ঘ্রাণ সম্পূর্ণ আলাদাই হয়। এখন দিয়ে দেবে একটু কাঁচা তেল। এই কাঁচা তেল দেওয়ার সাথে সাথে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। একটু ডেকে দেব। ইলিশের মৌসুম অনেক দিন আগের থেকেই শুরু হয়েছে, রান্না করি অনেক দিন, সপ্তাহে একদিন ilish থাকলেও থাকে, ছোট হোক বা বড়, ilish হলেই হয়েছে। আমাদের ফ্যামিলির সবাই ilish ভালো খায়, বিশেষ করে মেয়ে আর মেয়ের মা তো রয়েছেই। তোমরা কারা কারা আমার এরকম ilish মাছ খেতে ভালোবাসো একটু বলে দিও। রান্নাটা কমপ্লিট, নামিয়ে নেব। এই দেখুন, তো আমার রান্নাটা কমপ্লিট। প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।